কারো জীবনই কারো জন্য থেমে থাকে না, শুধু সাময়িক কষ্ট হয়, তারপর সময়ের স্রোতে সব মিশে যায়, জীবন চলতেই থাকে। খেয়াল করে দেখবেন, যেখানে আপনার অবদান বেশি, দিন শেষে সেখানে আপনার বদনামও বেশি। কি ভাবছেন, লোকের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। কে ছেড়ে গেল, কে ইগনোর করলো আর কে পেছনে বদনাম করলো তা দেখার সময় নেই, কিন্তু কে থেকে গেল, কে খারাপ সময়ে পাশে থাকলো, সেটাই আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। এই পৃথিবীতে কেউ কারো নয়। আজ যার সাথে আপনি আপনার মন খারাপের কথা শেয়ার করেছেন, হয়তো একদিন পরে সেই মানুষটাই আপনার মন খারাপের কারণ হয়ে দাঁড়াবে। তুমি যাকে সবচেয়ে বেশি হারানোর ভয় পাবে, পরিস্থিতির কারণে তুমি তাকেই সবার আগে হারাবে। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনোই আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়, যা মানুষের ক্ষতি ছাড়া উপকার করতে পারে না।